কখনো তুমি চিন্তা করে দেখেছো কেন তুমি অন্যের নজর পাওয়ার জন্য ছুটে বেড়াও, এমনকি যার পরিণাম শুধু নিরাশার অপমান ছাড়া কিছুই নয়? কোনোদিন তুমি অনুভব করেছো অন্যের খুশি করার জন্য আত্মসম্মানের আর সময়ের মূল্য বোঝো না, তার বদলে কোনো ইম্পর্টেন্ট কিছু কাজ করতে পারো না? আর কতদিন অন্যের পিছনে ছুটবে? আর কতদিন শক্তি আর সফলতার কোনো হদিশ পাবে না? এবার তুমি চিন্তা করো, অন্যের উপর নজর দেওয়া, তাকে ইমপ্রেস করা, বন্ধুদের খুশি করতে আর মানুষদের দেখানোর জন্য বেঁচে আছো। নিজের পরিচয় ধীরে ধীরে তো হারাচ্ছ। তুমি শুধু অন্যের মান, আশা, সম্মানের উপর জীবন কাটাচ্ছ, আর এই চক্করে নিজেকে ভুলতে বসেছ। বন্ধু, এই যে অভ্যাসগুলো শুধু তোমার আত্মসম্মানকে নয়, তোমার লক্ষ্যকেও পিছনে ফেলে দিয়ে যাবে। তাই আজ এই ভিডিওতে আমি বলবো, মেয়েদের পিছু এবং মানুষের পিছু করা ছেড়ে দাও, শুধু কেবল লক্ষ্য আর আত্মবিশ্বাসের উপর ধ্যান দাও। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Last Hope 3.0, আর আমি সুস্মিতা। যখন তুমি তোমার ধ্যান লক্ষ্যের উপর দেবে, মানুষ এমনি থেকেই তোমার সাথে কথা বলতে আসবে, তোমাকে সবাই সম্মান দেবে। যখন তুমি নিজের জন্য কাজ করবে, নিজের জীবন শুধরে নেবে, তোমার লক্ষ্য পূরণ করবে, তখন সেই মানুষগুলো যারা তোমার উপর হাসতো, তোমাকে সম্মান দিত না, তারাই তোমাকে সম্মান করবে, তোমার ডিসিশনকে প্রাধান্য দেবে। তাই আজ থেকে এই অভ্যাস ত্যাগ করো, মেয়েদের ইমপ্রেস করা, অন্যকে খুশি করা, ফালতু সময় বরবাদ করা। এখন শুধু নিজের লক্ষ্যের উপর ধ্যান দাও, কারণ যখন তুমি লক্ষ্যের পিছু নেবে, বাকি জিনিস তোমার কাছে এমনিতেই চলে আসবে। এই ভিডিও তোমার চিন্তা বদলে ফেলতে চলেছে, আর যদি মন দিয়ে শোনো তাহলে তোমার লক্ষ্যর দিশা চেঞ্জ হবে। তো সবার প্রথম, প্রয়োজনের চেয়ে বেশি অন্যকে সময় দেওয়া তোমার সম্মান কমিয়ে দেয়। অধিক মানুষ ভাবে, যদি আমি অন্যের উপর ধ্যান বেশি রাখি, তাকে খুশি করার চেষ্টা করি, তার কথা মতো চলি, তাতে নিজের ভ্যালু বাড়াতে পারি। কিন্তু সত্যিটা হলো, প্রয়োজনের চেয়ে বেশি কাউকে ভ্যালু দিতে নেই, নিজের ভ্যালুটা কমে যায়। মানুষ সেই জিনিসের বেশি কদর করে যেটা খুব সহজে পাওয়া যায় না। যখন বারবার তাকে প্রাধান্য দেবে, তোমার প্রাধান্য কমে যাবে। তার মনে হবে, হ্যাঁ ও তো ফ্রি আছে, যখন তখন ওর দিয়ে কাজটি করিয়ে নিতে পারবো। এবার প্রশ্ন হলো, পরিস্থিতি কিভাবে বদলাবে? সবার প্রথম চিন্তা বদলাতে হবে, নিজের সম্মান করা শেখো। চিন্তা করো, অন্যের সম্মান করতে গিয়ে নিজেকে কতটা অসম্মান করে ফেলছো। তোমার এনার্জি সেই জায়গায় লাগাও যাতে তোমার লাইফটা ভালো হয়। নিজের উপর ফোকাস করো, তবেই সবাই তোমাকে রেসপেক্ট করবে। মানুষ কি বলবে, সমাজ কি বলবে, এগুলো ভুলে যাও। তোমার কেরিয়ার, তোমার স্বপ্ন সবার প্রথম। নতুন কিছু শেখো, আজ পরিশ্রম করলে ফল অবশ্যই পাবে। যখন সবাই দেখবে কারোর ডাকে সাড়া না দিয়ে এগিয়ে যাচ্ছ, সম্মান তো তখনই পাবে। এই দুনিয়া তাকেই চেনে যে সাকসেস পেয়ে গেছে।
তোমার যখন খারাপ সময় যায়, কতজন তোমার ফোন করেছে, কতজন তোমার সমস্যার সমাধান করেছে? না, কেউ আসবে না। দূর থেকে সবাই উপদেশ দেবে, কেউ থাকবে না। বন্ধু, তোমার আপনজন, এমনকি তোমার ছায়াও পাশে থাকবে না যখন তোমার তাকে প্রয়োজন পড়বে। এটাই সত্যি। নিজেকে এতটাই শক্তিশালী করে তোলো যাতে কারোর প্রয়োজন না পড়ে। আর যদি হার মেনে নাও, তোমাকে পায়ের তলায় পিষে সবাই এগিয়ে যাবে। কেউ তোমার জন্য রাস্তা তৈরি করবে না, নিজেকে রাস্তা তৈরি করতে হবে, নিজের জন্য লড়তে হবে। ভালোবাসা, বন্ধু, সোসাইটি, রেসপেক্ট, খুশি, এই সব কিছু পাবে, স্থিতিও হবে, কিন্তু একটা জিনিসের উপর, মানি, টাকা। একটা বয়সের পর যখন বুঝবে লাইফের মানে, তখন তোমার কাছে কারোর বোঝানোর প্রয়োজন পড়বে না। কিন্তু আফসোস, তখন খুব দেরি হয়ে যাবে। এক্সামে কপি করে পাশ করে ফেলবে, কারণ সবার কোয়েশ্চেন পেপার একই হয়, কিন্তু জীবনের কোয়েশ্চেন পেপার কিভাবে করবে, সেখানে পাশ হবে কি করে? তোমার আলাদা, অন্যের আলাদা, তোমার স্ট্রাগল অন্যের স্ট্রাগল পুরো আলাদা, তার অপরচুনিটি তোমার অপরচুনিটি পুরো আলাদা। তাই অন্যের কপি করবে না, তো ফেল হয়ে যাবে। মানুষের একটাই রুল, কে তোমাকে সাহায্য করবে, তোমার খারাপ সময় কে তোমার পাশে থাকবে, সেটা আশা করো না। সাকসেসফুল মানুষ এই দুটো জিনিস সব সময় ঠোঁটে রাখে, silence and smile. Silence to avoid problem and smile to solve the problem. জীবনে সেই মানুষগুলো কাঁদায় যার খুশির জন্য নিজের খুশি ভুলে যায়। সরলতার দুনিয়া নেই এখানে। যদি কাউকে একটু বেশি সম্মান দাও, তাহলে সে তোমাকে বোকা ভাবতে শুরু করবে। তাই অন্যের উপর নজর রাখা ছেড়ে দাও, সবার কাছ থেকে নিজেকে আলাদা করে নাও। মানুষের সেই জিনিস পছন্দ হয় যেটা স্পেশাল আর আলাদা। নিজেকে অন্যের কাছ থেকে আলাদাভাবে তৈরি করো, তবেই মানুষকে আকর্ষিত করতে পারবে। প্রতিদিন নতুন কিছু শেখো, সেটা ফিজিক্যাল ফিটনেস বা মেন্টালি হেলথ বা তোমার কেরিয়ারের শুধরে নেওয়া। তুমি যতটা নিজেকে ভ্যালু দেবে, তবেই তোমাকে অন্যরা ভ্যালু দেবে। এটাই সবসময় মাথায় রাখবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। এই ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকো।